দর্শক, ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনে পিএসজির বিপক্ষে মাঠে নামতে চলেছে লিওনেল মেসির ইন্টার মিয়ামি। এবার নিজের সাবেক ক্লাব পিএসজির মুখোমুখি হতে চলেছে মেসি। ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনে মাঠে নামতে চলেছে ইন্টার মিয়ামি এবং পিএসজি। দর্শক, ইন্টার মিয়ামি বনাম পিএসজির এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং কিভাবে মোবাইলের মাধ্যমে দেখবেন, এসবের বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, এবারের ফিফা ক্লাব বিশ্বকাপে চমক দেখিয়েছে লিওনেল মেসির দল ইন্টার মিয়ামি। এ গ্রুপে তারা রানার আপ হয়ে অর্থাৎ দ্বিতীয় স্থানে থেকে শেষ করেছে তারা। অন্যদিকে পিএসজি বি গ্রুপের চ্যাম্পিয়ন, যে কারণে এ গ্রুপের রানার আপের সাথে বি গ্রুপের চ্যাম্পিয়নের ম্যাচ হবে রাউন্ড অফ সিক্সটিনে। অর্থাৎ ইন্টার মিয়ামি বনাম পিএসজির ম্যাচ হতে চলেছে ফিফা ক্লাব বিশ্বকাপের শেষ ষোলোতে, যেখানে কিনা ইন্টার মিয়ামির তুলনায় অনেকটাই শক্তিশালী দল বলা যায় পিএসজিকে। কেননা কিছুদিন আগে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন হয়েছে পিএসজি। শক্তিশালী ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে হারিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে পিএসজি। এবার সেই শক্তিশালী পিএসজির বিপক্ষে মাঠে নামতে চলেছে মেসির ইন্টার মিয়ামি। দর্শক, চলুন এক নজর দেখে নেওয়া যাক কবে অনুষ্ঠিত হতে চলেছে রাউন্ড অফ সিক্সটিনের পিএসজি বনাম ইন্টার মায়ামির এই ম্যাচটি। দর্শক, ইন্টার মিয়ামি বনাম পিএসজির এই ম্যাচটি অনুষ্ঠিত হবে জুন মাসের উনত্রিশ তারিখ, অর্থাৎ আর মাত্র দুই দিন পর। জুন মাসের উনত্রিশ তারিখ বাংলাদেশ সময় রাত দশটায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। যুক্তরাষ্ট্রের ব্যাঞ্জ স্টেডিয়ামে মাঠে নামবে ইন্টার মিয়ামি এবং পিএসজি। দর্শক, সাম্প্রতিক পারফরমেন্সের কথা বিবেচনা করলে ইন্টার মিয়ামি থেকে অনেকটাই এগিয়ে থাকবে পিএসজি। দর্শক, মেসি কি পারবে ইন্টার মিয়ামিকে জেতাতে? আপনার মতো শেষ পর্যন্ত কে জিতবে এই ম্যাচ? আর এই ম্যাচটি আপনারা লাইভ দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া অ্যাপসগুলোর মাধ্যমে লাইভ দেখতে পারবেন। কে জিতবে এই ম্যাচ, অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন।